আসসালামু আলাইকুম। আমি এখন এমন একটি ঐতিহাসিক মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। এটা জায়গাটা হচ্ছে চট্টগ্রামের আন্দরকিল্লা। চট্টগ্রামের আন্দরকিল্লা থেকে বলছি, আন্দরকিল্লা জামে মসজিদ, শাহী জামে মসজিদ, আন্দরকিল্লা, চট্টগ্রাম। আমি উপরের ইয়েটাও দেখাচ্ছি। এটা অনেক বেশি একটা ঐতিহাসিক মসজিদ। ঐতিহাসিক মসজিদ এই কারণে আমি আস্তে আস্তে এগুলোর বিবরণ দিতে থাকবো। এই মসজিদটা মুঘল আমলে প্রতিষ্ঠিত এবং মুঘল আমলে প্রতিষ্ঠিত। এরপরে দীর্ঘদিন এটা এবাদত হতো এখানে। ব্রিটিশরা, শোনা যায় ব্রিটিশরা দখল করার পরে এক পর্যায়ে মসজিদ বন্ধ করে দেওয়া হয়েছিল, এখানে অস্ত্রের গুদাম হিসেবে রাখা হয়েছিল। আমি নামটা আবার দেখাচ্ছি এবং মসজিদের মিনারগুলা দেখাচ্ছি আমি। ঐতিহাসিক একটা মসজিদ চট্টগ্রামের শাহী জামে মসজিদ, শাহী জামে মসজিদ, আন্দরকিল্লা, চট্টগ্রাম। আবার দেখাচ্ছি আমি। সময় এখন সকাল 10টা 37 মিনিট। আমি ক্রমান্বয়ে মসজিদের ভিতরের দিকে ঢুকছি আমি। আমি মসজিদের ভিতরে চলে এসেছি। মসজিদের ভিতর থেকে আমি পুরা মসজিদটা একটু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। Saifur Rahman Chowdhury, আমার নাম Saifur Rahman Chowdhury. মসজিদ সম্বন্ধে কিছু বলতে পারবেন আপনি?
দেখে যাই।
আপনি এখানকার?
আমি কিন্তু অন্য কারণে আমি এখানে স্থায়ী থাকি।
জি।
আমার বাসায় আমি কিন্তু, আমি এক থেকে এখানে আছি। আমি অসুস্থ।
আপনি কতটুকু জানেন এই মসজিদ সম্বন্ধে, আপনি একটু বর্ণনা করেন।
আমি বর্তমানে আমি দেখতেছি এটা এখানে এই যে চার পাঁচ ছজন হাদেম আছে,
একটু বড় করে বলুন।
পাঁচ ছজন হাদেম আছে, এরা কিন্তু পুলিশ এমনি রেগুলার পরিষ্কার করে এরা। তবে রেগুলার যে কতগুলো যে টিস্যু অমুক এই সমস্ত এগুলো ওখানে পায়, এখানকার এদিকে পায় না, ওখানে থাকে ওগুলো।
আচ্ছা, তো এই মসজিদে আপনি কতদিন ধরে নামাজ পড়ছেন?
আমি মিনিমাম আমার গ্রামের বাসা থেকে আছি, আমি 2 বছর 2.5 বছর হচ্ছে এখানে।
2-2.5 বছর থেকে নামাজ পড়ছেন। এই মসজিদ সম্বন্ধে কিছু জানেন ঐতিহাসিকভাবে?
ঐতিহাসিকভাবে এখানে একটা সাইনবোর্ড আছে।
হ্যাঁ, আমি সাইনবোর্ডটা আমি নিয়ে যাবো সাইনবোর্ডে।
হ্যাঁ।
এটা আমি যতটুকু জানি, এটা মুঘল আমলের মুঘলদের দ্বারা সৃষ্টি মসজিদ, শায়েস্তা খান।
শায়েস্তা খান আমলে, শায়েস্তা খান সাহেবের একটা ছেলে,
সুবেদার শায়েস্তা খান আমলে ওনার প্রতি
ওনার একজন ছেলে বুজুর্গানে ইয়া ছিল, ওর নামটা আল্লাহ ছিল।
আল্লাহর ওলি ছিল। আচ্ছা যাও, নামটা আপনার মনে নাই, কিন্তু ওনাদের দ্বারা শায়েস্তা খানের বংশধর দ্বারা অথবা শায়েস্তা খান দ্বারা এই মসজিদটা তৈরি।
এবং প্লাস মাঝে কিন্তু ব্রিটিশের অস্ত্রাগার ছিল।
হ্যাঁ, এটা আমি জানি, আমি ঢুকার সময় এই জিনিসটা আমি বর্ণনা করছি। মাঝে যখন ব্রিটিশরা দখল করে ফেলেছে, তো স্বভাব ব্রিটিশরা তো এত বেশি মুসলমানদের প্রতি ইয়ে থাকবে না, তাদের আমাদের ইবাদত গা তাদের তেমন একটা ভালো লাগবে না।
হ্যাঁ,
তারা এখানে মসজিদ হিসেবে অস্ত্রাগার হিসেবে এটা বন্ধ করে দিয়ে অস্ত্র জমা রাখতো এখানে।
ভালো ভালো অস্ত্রাগার ছিল, অস্ত্র এখানে
এখান থেকে অস্ত্র ব্রিটিশরা অস্ত্র চারিদিকে সাপ্লাই করতো।
প্রায় 95 বছর এখানে এরা অস্ত্র ব্যবহার করছে এখানে।
আচ্ছা, এই 95 বছর তারা অস্ত্রাগার হিসেবে ব্যবহার করছে, এটা অস্ত্রাগার ছিল। যা হোক, আল্লাহ মসজিদকে তারা অস্ত্রাগার বানাইছে।
আবার এখানকার স্থানীয় লোকেরা এবং উপস্থিত তৎকালীন আমাদের যারা অফিসিয়াল র্যাঙ্কের মানুষ ছিল, এদেরকে স্থানীয় লোকেরা অনুরোধ করে বিভিন্ন ইয়া করে এদের কাছ থেকে উদ্ধার করছে।
আচ্ছা আচ্ছা, যাক, এরপরে আবার ব্রিটিশরা যাওয়ার পরে, ব্রিটিশ যাওয়ার পরে তো পাকিস্তান সৃষ্টি হলো।
হ্যাঁ,
ব্রিটিশরা যাওয়ার পর পরে এটা আবার মসজিদ হিসেবে ইয়ে হয়ে গেল। এটাকে পাকিস্তান আমলে আবার মসজিদ হয়েছে না ব্রিটিশ আমলে?
না, ব্রিটিশ আমার
আচ্ছা, ব্রিটিশ আমলে এটা আবার মসজিদে পরিণত হয়েছে। তারা কত বছর মসজিদ হিসেবে অস্ত্রাগার?
95 বছর অস্ত্র।
95 বছর, ও প্রায় 100 বছরের মতো তারা অস্ত্রাগার হিসেবে এটাকে ব্যবহার করছে 100 বছরের মতো।
হ্যাঁ, 100 বছর আগে। হ্যাঁ হ্যাঁ, 100 বছর।
এরপরে এটাকে আবার এই ব্রিটিশদেরকে ইয়ে করে এখানে আবার মসজিদ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আজ অব্দি এখন পর্যন্ত এটা মসজিদ হিসেবে আছে।
এটা মসজিদে আছে।
আচ্ছা আচ্ছা, তো ভালো একটা ইনফরমেশন দিলেন।
কিন্তু আরেকটা কথা, এই মসজিদটা একটু সেকালের রকম এখনো থেকে গেছে, এটা কোনো সংস্কার না। এখানকার স্থানীয় কতগুলো লোকেরা দুঃখ সাহসে এরা পয়সা ইয়া করবার জন্য, আত্মসাৎ করবার জন্য এরকম রেখেছে। সরকারি অনুদান পায় এগুলো এরা ভাগ করে।
আচ্ছা যাও, এটা ইয়ে হয়েছে তো। তাইলে আপনি এখানে 2-2.5 বছর ধরে আপনি এখানে নামাজ পড়ছেন, 2-2.5 বছর ধরে দেখছেন এখানে অলরেডি।
হ্যাঁ, নামাজ পড়তেছে।
আমি একটু আমার সাথে আসেন, আপনি এদিকে আসেন, আমি মসজিদের ভিতরটা একটু দেখাচ্ছি।
হ্যাঁ,
মসজিদের ভিতরটা আমি দেখাচ্ছি। ভিতরে এখানে স্ট্রাকচারটা আগের মতো রয়ে গেছে, তেমন একটা পরিবর্তন হয় না স্ট্রাকচারটা। হ্যাঁ, এটা আমি উপরের অংশটা দেখাচ্ছি, দেখেন একেবারে ব্রিটিশ আমলের,
গাছে
ব্রিটিশ আমলের যে ইয়ে দিয়ে, রেলের ইয়ে দিয়ে, লোহার ইয়ে দিয়ে করছে। এর মধ্যে লোহার পাটা দিছে এবং ইট ছিল সম্ভবত, ইট এগুলো এখনো রয়ে গেছে একইভাবে। আসেন একটু এদিকে আসেন।
এই দেখেন, আমি একটা স্তম্ভ দেখাচ্ছি মসজিদের। এই স্তম্ভটা দেখেন কত মোটা স্তম্ভ। এখনকার যুগে এরকম স্তম্ভ হবে না, হবে এখনকার যুগে এরকম?
না, এখনকার দিনে এই ধরনের আছে, এখন তো আপডেট।
হ্যাঁ, কত বড় পিলার, এবং এই পিলারগুলো এগুলো ব্রিটিশ আমলের। এই দেখেন উপরে দেখাচ্ছি আমি, পুরা লোহার স্ট্রাকচার ব্রিটিশ পিরিয়ডের, এগুলো চেঞ্জ হয় নাই। নিচে শুধু টাইলস বসাইছে, মার্বেল ইয়ে বসাইছে নিচে, নিচেরটা পরিবর্তন হয়েছে, কিন্তু উপরে নিচে তেমন একটা উপরে এবং সাইডে কোনো রকম পরিবর্তন হয় নাই। আমি এখানে মসজিদের একটা তালিকা দেওয়া হয়েছে। এখানে যেটা শোনা যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর এখানে পর্যায়ক্রমে খাদেম হিসেবে এখানে দায়িত্বরত থাকেন এই পর্যন্ত। তা আমি এটার একটা তালিকা দেখছি, ওইদিকে আমি পরক্ষণে আমি ওইদিকে যাব। তালিকাটা ওইখানে না? হ্যাঁ, ওই তালিকাটা, আচ্ছা আসেন না, একটু আসেন। এইখান থেকে দেখা যাচ্ছে
350 বছরের
350 বছরের ঐতিহ্যবাহী ইয়ে দেখা যাচ্ছে, মোগল সেনাপতি। আচ্ছা, আমি কাছে যাচ্ছি, কাছে গেলে আমি বর্ণনা না করলেও চলবে, এখানে পুরাটাই আছে। তারপরও আমি আপনার স্যান্ডেল পরেন। আচ্ছা আচ্ছা, আমি পাশে একটা বিএনপির একটা জনসভা চলছে, আমি এটা ধরলাম। প্রচন্ড রোদ। প্রায় 350 বছর ধরে ঐতিহ্যবাহী চট্টগ্রাম শাহী জামে মসজিদ আন্দরকিল্লা। মুঘল সেনাপতি সুবেদার শায়েস্তা খাঁর পুত্র বুজুর্গ উমেদ খা 1667 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন এবং 1761 খ্রিস্টাব্দ থেকে 1855 খ্রিস্টাব্দ পর্যন্ত 94 বছর ব্রিটিশ সরকার মসজিদটিকে গোলাবারুদের গুদামে পরিণত করে রেখেছিল। পরবর্তীতে 1885 সালে জমিদার হামিদুল্লাহ খাঁর আবেদনের পরিপ্রেক্ষিতে এবং বীর চট্টগ্রামের ধর্মপ্রাণ মুসলমানদের সম্মিলিত প্রচেষ্টায় মসজিদটি পুনরুদ্ধার হয়। 1986 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আচ্ছা এটা বেশি দেরি হয়নি, 1986 সালে বাংলাদেশ সরকার ইসলামিক ফাউন্ডেশনকে মসজিদটি পরিচালনার দায়িত্ব দিয়ে দিয়েছে।
এগুলো তো বহু বছর পরে হচ্ছে।
এখন এটা ইসলামিক ফাউন্ডেশনে পরিচালনা করে আসছে। আমি এই মসজিদের পূর্বে মোট 14 জন আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতিবের দায়িত্ব পালন করেছেন। তাদের মধ্যে নিম্নোক্ত নাম পাওয়া গিয়েছে। 1 নম্বর হযরত সৈয়দ আব্দুল্লাহ মিরদার রহমতুল্লাহ, 2 নম্বর হযরত সৈয়দ হাবিবুল্লাহ মক্কি রহমতুল্লাহ আলাইহি, ওনারা মক্কার অধিবাসী। 3 নম্বর হযরত সৈয়দ আব্দুল হামিদ বাগদাদি রহমতুল্লাহ, বাগদাদ থেকে এসেছেন। 4 নম্বর হযরত সৈয়দ আব্দুল করিম আল হাফিজ মাদানী রহমতুল্লাহ মদিনা শরীফ থেকে 1950 সাল থেকে 1900 1968 ইংরেজি পর্যন্ত। হযরত সৈয়দ আব্দুল আহাদ আল মাদানী রহমতুল্লাহ 1969 সাল থেকে 1995 সাল পর্যন্ত। এরপরে বর্তমানে যিনি আছেন উনি হচ্ছেন হযরত সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন আল তাহের। আবার বলছি আমি নামটা, হযরত সৈয়দ, বর্তমানে যিনি আছেন হযরত সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদারি রহমতুল্লাহ আলাইহি, 1996 সাল থেকে উনি বর্তমানে এখনো পর্যন্ত দায়িত্বে আছেন। তো এটা মোটামুটি আমরা একটা হিসাব পেলাম পুরা ইয়েটা।
মৌলভী রহমতুল্লাহ আলাইহি, উনি বাঁচা আছে তখন।
হ্যাঁ, বেঁচে আছে, জন্য মুসলিম উম্মার জন্য সহি কোরআন তুলে তিলাওয়াত সহায়ক হিসেবে এই প্রথম বের হলো তসবিহ কালাম। যাই হোক, আমি মসজিদের পুরা ভিউটা দেখাচ্ছি। এটা আন্দরকিল্লা মেইন ইয়েতে মসজিদের পুরা, আমি দাঁড়াতে পারছি না, অসম্ভব গরম। আমি ইয়েটা দেখাচ্ছি, এই মিনারগুলা দেখাচ্ছি, আমি মসজিদের একটা ভিউ দেখাচ্ছি আমি। এই ভিউ, মসজিদের ভিউটা দেখাচ্ছি। আবার চলে আসলাম মসজিদের ভিতরে। মসজিদের প্রচন্ড রোদ, বাইরে এত বেশি, আমি আরেকটু দেখাচ্ছি বাইরের সিনারিটা। প্রচন্ড রোদ, যার কারণে পা দেওয়া যাচ্ছে না, এমন একটা অবস্থা।
ইসলামী ফাউন্ডেশনের হেড অফিস এটা।
আচ্ছা, এই যে সামনে যে ইয়েটা দেখা যাচ্ছে, মিলনায়তন দেখা যাচ্ছে, ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ, এটা হেড অফিস, ইসলামী ফাউন্ডেশনের হেড অফিস। বর্তমানে ইসলামী ফাউন্ডেশন এটা দায়িত্বে আছে মসজিদের। আমি আবার দেখাচ্ছি, কোনো চেঞ্জ হয় না ভিতরে, স্ট্রাকচার অলমোস্ট সেম। আসেন একটু ওই দিক থেকে ওইদিকে আসেন। সেকালের মুঘল আমলের শুধু নিচে টাইলস বসানো হয়েছে, নিচে মার্বেল পাথর মোজাইক বসানো হয়েছে, এক পাশে মোজাইক আরেক পাশে টাইলস বসানো হয়েছে মার্বেল পাথরে। এটা মোজাইক। আর মসজিদের ভিতরে নামাজ পড়ছে, আমি একটু করে ভিতরে দেখাবো, বেশি জোরে আওয়াজ করা যাবে না, মসজিদে ইবাদতরত আছেন মানুষজন, মানুষজন ইবাদতরত আছেন মসজিদের ভিতরে। কত সুন্দর এই মসজিদ, আন্দরকিল্লা জামে মসজিদ, সেই মুঘল আমলের মসজিদ।
ঠিক আছে। আপনার নামটা আরেকটু বলেন।
আমার নাম আমজাদ জহির।
আমজাদ জহির। হ্যাঁ। আচ্ছা, বা আপনার বাড়ি আসলে?
আমার নিজ বাড়ি হচ্ছে কক্সবাজার। আমি চিটাগাং এখানে থাকি, আমার নিজ বাসা আছে।
আচ্ছা, নিজ বাসা কোথায় আপনার?
Access road, Bakalia.
আচ্ছা, আচ্ছা, বাকুলিয়াতে। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভাই, আপনাকে ভালো হলো, কিছুটা ইয়ে পেলাম। আমি মসজিদের আরেক প্রান্তে চলে যাচ্ছি, ওইটা দেখানোর জন্য আপনাদেরকে। এই পুরানা, পুরানা, সব পুরানা ইয়ে। শুধু নিচে টাইলস আর মার্বেল বসানো হয়েছে। ওয়ালাইকুম আসসালাম। জি। আমি মসজিদের আরেক দিকে চলে যাচ্ছি। ওইখানে ওই খাটিয়া, মানুষ মারা গেলে কবরস্থ করার খাটিয়া। বিশাল মসজিদ, বিশাল বড় মসজিদ, বিশাল বড় মসজিদ। মসজিদের ইতিবৃত্ত বর্ণনাটা আমি পড়েছি, আমি পড়ে দেখে শুনিয়েছি আপনাদেরকে, আপনারা জানেন। আমি বেশিক্ষণ ভিডিওটা বেশি লম্বা করব না, ভিডিওটা আমি ইতি টানবো কিছুক্ষণের মধ্যে। আমি একটু বাইরের সিনটা দেখেছি, অসম্ভব গরম, গরম মানে এগুলা, এই গরম সহ্যের মতো গরম না, বাইরে পা দেওয়া যাচ্ছে না, জুতা পরেও থাকা যাবে না মসজিদের এরিয়াতে, কিন্তু এমনি খালি পা দেওয়া যাচ্ছে না, এত বেশি গরম, প্রচণ্ড গরম। আর মসজিদের ভিতরে আবার চলে আসছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খতিব হিসেবে, বর্তমানে যিনি খতিব হিসেবে আছেন, উনি হচ্ছেন হযরত সৈয়দ মোহাম্মদ তাহের হোসেন, মোহাম্মদ আনোয়ার তাহের হোসেন জাবেরি আল মাদানী। এই ওনার ছবিটা আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখেন। আওলাদে রসুল, আওলাদে রসুল কেমন হয় দেখতে, কত সুন্দর হয়, আপনারা দেখেন। দেখলে একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন কি সৌন্দর্য তার ওনার চেহারার মধ্যে। অনেক বেশি সৌন্দর্য আছে ওনার চেহারায়। ওনার ছবিটা আমি কিছুক্ষণ দেখাচ্ছি। আওলাদে রসুল কত সুন্দর না এই চেহারা, নুরানি একটা ঝলক আছে ওনার চেহারার মধ্যে। আল্লাহর কাছে শুকরিয়া যে আমাদের বাংলাদেশে আওলাদে রসুল আছেন। ধন্যবাদ। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।